আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। একটি মর্মান্তিক ঘটনা নিয়ে আপনাদের মাঝে আজকে উপস্থিত হলাম। মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। আমাদের চাঁদপুর জেলা মতলব দক্ষিণ থানা মুন্সিরহাট এলাকায়, আমাদের মুন্সিরহাট বাজারে আগুন লেগে প্রায় 8 থেকে 10টি দোকান একেবারেই শেষ। দেখতে পাচ্ছেন এখানে মুদিমালের দোকান, ফলের দোকান, মানে ভ্যারাইটিস অনেক ধরনের স্টোর ছিল, একেবারে শেষ। আর সবাই তো জানেন সামনে রমজান মাস, রমজান মাস উপলক্ষে ব্যবসায়ীদের একটা প্রস্তুতি চলছে। আর যেটা বরাবরই সারা বছরের চেয়েও বেশি মালামাল উঠিয়ে থাকে তারা দোকানে, আর তারাও মালামালগুলো উঠিয়েছিল। তো মালামালগুলো উঠানোর পরেই আজকে রাত্রে কিভাবে আগুন লেগেছে কারণটি এখনও সঠিকভাবে নির্ধারণ মানে জানা যায় নাই। তো এখানে পরিদর্শন করতে আসছেন আমাদের মতলবের ইউনুস স্যার এবং আমাদের মতলব দক্ষিণ থানার officer in charge Saleh Ahmed sir সরজমিনে উপস্থিত আছেন এবং পরিদর্শন করছেন। এবং অনেক মানুষ দেখতে পাচ্ছেন আপনারা। আর বিশেষ করে সবচাইতে যে জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে, এই যে এখন দেখাচ্ছি আপনাদের একটি ফলের দোকান। মাত্র উনি 15 থেকে 16 লক্ষ টাকার ফল উঠিয়েছে। দেখেন ফলগুলো পুড়ে একেবারে শেষ। ওই যে দেখতে পাচ্ছেন অনেক উঁচু, যে আমরা যেটা টাল বলি আর কি, ওইটা খেজুর, খেজুর পুরো একবারে কালো হয়ে আছে। খেজুর, মালটা, বরই, কমলা, মানে এটাও একটা ফলের দোকান। জানেনই তো ফলের দোকানে কীরকম পরিমাণের ফল বা কী আইটেমের ফল থাকে। উনি শুধু কালকে 15 লক্ষ টাকার ফল উঠিয়েছিল, উঠানোর পরপরই এই অবস্থা। তো উনি বলতেছে যে ভাই আমি একেবারে নিঃস্ব হয়ে
এর মধ্যে মানুষ হাজার হাজার মানুষ।
ঠিক আছে, আল্লাহ।
ঠিক আছে, আল্লাহ।
আগুনের তাপ লাগতেছে, কিন্তু এই পাশে আমার একটা রুম ছিল, ছোট একটা রুম ছিল।
আপনাদের দোকান থেকে?